আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে রমজানের প্রথম দিন, তাই আমি আজকে ইফতার আয়োজন করছি। কি কি করছি এখন সব রেডি করছি, ইফতারি বানাবো। এই যে গাজর, পাতাকপি, আর এদিকে আছে শাক, লাল শাক। এগুলো দিয়ে আমি সাথে দিব টমেটো, কাঁচামরিচ, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এদিকে ধনিয়া পাতা, এগুলো দিয়ে আমি শাকের বড়া বানাবো আর কি। আর এদিকে এগুলো দিয়ে কুমড়া, বেগুন,
লাউ।
বেগুনের জন্যে এগুলো দিয়ে বেগুনি বানাবো। আর এদিকে ইয়ে আছে বেগুন, আর এগুলো আমি ইয়ের জন্যে কুটে রাখছি আর কি, ইফতারের জন্যে, মাখানোর জন্যে। এদিকে লেবু লেবু আছে শরবতের জন্যে রেডি করছি সব দিকে। এদিকে আলু আলু হাতে মেখে রেখেছি আলু চপের জন্যে। আর এদিকে বেসন, বেসনগুলো হয়েছে বন্ধুরা। আমি এখন তেল দিয়ে দিছি। আর এদিকে আমার বোন আসছে আজকে, কালকে রাত্রে আসছে মেহমান, আমার বড় বোন। হঠাৎ করে গেছিল দেশে, হ্যাঁ শাশুড়ি অসুস্থ, তাই দেখতে গেছিল, দেখে আসতে এদিক দিয়ে আসছে আমার বাসায়, চলে যাবে আর কি। তা আমার মাওর জন্য দোয়া করবেন আপনারা। উনি একশো কত বছর, দেড়শো বছর এখনও হায়াত পেয়েছে, এখনও আছে মোটামুটি, বেশি একটা সুস্থ না, এখন কি আর সুস্থ থাকার সময় নাকি, উনির অবস্থা এখন বেশি একটা ভালো না।
দেড়শো বছর।
তাই আমার বোনে গেছিল দেশে, তাই দেখতে আসছে, দেখে তারপরে এদিকে আসছে আমার বাসায়, চলে যাবে আজকে, চলে যাইতো, আমি জোর করে রাখছি আমার বাসায়। আমি বলছি যে সকালে চলে যাই আর কি। আমার দুলাভাই আসছে, দুলাভাই তো এখন গাড়ি জার্নি করে আসছে, তো ঘুমাইতেছে। আমার দুলাভাই ঘুমাইতেছে। হুম হুম উনি এখন, এ দুলাভাই উঠতেন না, এ ইফতারি শাকের বড়া বানাই দিতেন না, উঠেন উঠেন।
দুলাভাই ডাকের লগে উঠে গেছে।
হুম হওয়া যায়।
হ্যাঁ, বড় কিছু তো মাখাইতে হইব। হ্যাঁ,
হুম বলে।
আচ্ছা, আকাশটা একবারে মেঘলা। হ্যাঁ,
হুম
মাখাইব কি শাকের বড় না? হ্যাঁ, এটা তো লেব ভালো।
হুম
আইতাছে দুলাভাই।
লবণ,
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমার দুলাভাই সিলেট থেকে আসছে আর কি, চলে যাইব।
বাবু
আমার দুলাভাইয়ের আম্মা অসুস্থ, তাই আসছিল। এখন আমার দুলাভাই এইগুলো সব বানাইতে পারে। দুলাভাইরে বলছি যে আজকে আমার বাসায় ইফতারি আজকে আপনি রেডি করেন দুলাভাই, এই রেডি করে দিতেছে আমার সব কিছু।
টেস্টিং সল্ট,
দুলাভাই আর কি দেবো?
টেস্টিং সল্ট,
হ্যাঁ
কপি দেখি যদি লাগে না তারপরও দেয়
হ্যাঁ দুলা হ্যাঁ
কাঁচামরিচ,
দিয়ে এখন একদিনে শেষ করে দিব।
পেঁয়াজ, দশ
ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা, হলদি। কত জোরে কম লাগবে না?
জোরে তো ভালো লাগে।
হ্যাঁ, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
মরিচ
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, হ্যাঁ
সুন্দর করে কপি দোনো কপি
হুম, মাংসের মশলা, হ্যাঁ ধনিয়ার গুঁড়া,
এই মাংস মশলা, জিরা, আচ্ছা
ছাগলের মশলা দে।
তোর মাগের দাম
হ্যাঁ।
ওই টেনশন নেই।
আবার তুই এদিক দিয়ে যাই বড়া স্যার, আবার আপনি বড়া সারেন আর এদিক দিয়ে দুলাভাই বাকি শাকের বড়াটা মাখাইব।
হুম
আমার আজকে বোন আর আমার দুলাভাই আসছে, হ্যাঁ আজকে আমার একটু ইফতারে সাহায্য করতেছে, সব কিছু হেল্প করতেছে।
ব্যবস্থা হেল্প করতেছে।
আর আর বেশি তো থাকতে পারবে না, এর বাসায় সমস্যা আছে, একা বাসা, বোনের ছেলেরা আছে, এরা তো চাকরি করে, বৌমারা বাসায় একা, তাই থাকবে না।
ববি দাম।
রাত্রে চলে যাইতে বলে, আমি বলছি থাকো সকালে চলে যাই।
ময়দা কই? ময়দা নেই, ময়দা নেই।
বুঝছে মাখানি। হ্যাঁ আচ্ছা, এদিকে বড়া রেডি, এদিকে এখন শাকের বড়া, আলু আলু চপটা আগে।
দিল তো
হুম শাকের বড়ার এদিকে দুলাভাই, এদিকে এই যে শাকের বড়ার এদিকে সব কিছু।
লাল শাক,
হুম লাল শাক এদিকে, এদিকে পাতাকপি,
পাতা কপি সব দিলে নাকি,
না সব লাগবে না, গাজর।
গাজর,
আমার দুলাভাই রাতে শাকের বড়া অনেক স্বাদ।
নাম করা বাবু
পেঁয়াজ,
হুম আমার দুলাভাই নাম করা বাবুসি।
বান্দারে
পিঙ্কি এদিকে আসো, নাও নাও মেরে নাও। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, গাজর, হ্যাঁ লবণ দিতেছে।
লবণ,
এদিকে কি কি আছে দুলাভাই? কাঁচামরিচ, পেঁয়াজ,
কোনা কেন
পেঁয়াজ, কাঁচামরিচ বা গাজর,
হ্যাঁ গাজর, তারপরে শাক, লাল শাক, হ্যাঁ
এর মধ্যে আছে শাক, লাল শাক আর ইয়ের শাক, কপি শাক, কপি পাতা,
হ্যাঁ
যে আছে বেগুন, বেগুন
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এর মধ্যে বেগুন আছে।
হুম এরপরে বেগুন,
টমেটো আছে, টমেটো
টমেটো দিবেন?
না
হুম
দিবেন না তো, দিবেন না।
আচ্ছা একটু দেন। হুম এই ম্যাগি মশলা আছে তো।
ম্যাগি মশলা আছে, হলদি আছে, মরিচ আছে,
হুম এটা দিন না, দিন দিছেন।
দিয়েছিলাম না, লবণ
হ্যাঁ ইয়া দিছেন,
ম্যাগি মশলা কবে গেল?
দিছি না,
ধনিয়া পাতা দিছেন নি? এই মোবাইলটা আনো, কে ফোন দিছে? ধনিয়া পাতা মোবাইল আনো, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা,
পেঁয়াজের ধনে পাতা দিছিল,
হুম হুম হলুদ,
দিছিলে।
হলুদ দিছি,
হ্যাঁ তারপরে মরিচ।
মরিচ,
কে ফোন দিছে? হ্যাঁ দাও।
মাংস মশলা, ম্যাগি মশলা,
ও আমরা বাসার থাকি কো
ও আচ্ছা, না কথা বলো। হ্যাঁ
রেসিপিটা।
আচ্ছা আবার দিলে হ্যালো।
হ্যালো বন্যা,
ইয়াবু
হ্যাঁ ভালো আছো নি?
আর কি দিলে ভাই? বেসন, ময়দা, বেসন
বেসন ময়দা দে, ময়দা দাও,
ওই চুলার
লাগবো।
ময়দা দিলে
কাছে আমি তোমার শ্বশুরে ইফতার বানাইতেছি, তোমরা কি করতেছো?
পিঙ্কি ময়দাটা দাও, পিঙ্কি ওই ময়দাটা।
দিবি তো কইরা আবার মাইয়ারও কইরা আমি ওই পেয়ে দিব।
ও ওই যে ভিডিও বানাইতেছো, যাদের কইও দেখাইতো, তোমার মোবাইলেও চেক করে দিলে তুমি দেখো, তোমার খালায় যেহেতু ভিডিও ছাড়তেছে।
এখন ময়দা দিতেছে দুলাভাইয়া।
ওই যে এখন তোমার
ম্যাগি মশলা দিতে।
সবজি
শ্বশুরে দিয়ে সবজির বড় বানাইতেছে।
আমার দুলাভাইয়ের হাতের এই সবজির বড়া অনেক মজা। এই দুলাভাই আজকে বাসায় আসছে।